গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি এই মর্নিং ওয়াক থেকে শুরু করলাম। এখন একটু হাঁটতে বেরিয়েছি। বাড়ির সমস্ত কাজ বাজ হয়ে গেছে, কোনো কাজ আর বাকি নেই। সকালবেলা এই যে এদিকে আমাদের বাড়িটা, এদিকে ওই যে ওইদিকে আমাদের বাড়িটা। আমি এই রাস্তাটাতেই বেশি হাঁটি, হাঁটলে এই রাস্তাটা এদিকে গিয়ে একদম সোজা নদীতে গেছে। এদিকে হাঁটতে বেশ ভালো লাগে, লোকজন থাকে না, ভালো লাগে নির্জন জায়গায় হাঁটতে। এদিকে এই যে দেখো, আগেও তোমরা দেখেছো আমার কোনো একটা ব্লগে হাঁটতে এই রাস্তায় আমাকে। তো আজকেও বেরোলাম সকালবেলা। তো বাড়ির সমস্ত কথা বলছি আর হাঁটছি, তো হাঁপিয়ে যাচ্ছি। তো বাড়ির কাজগুলো সকালবেলা সমস্ত সেরে নিয়েছি, এখন আর কাজ নেই। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 6:45। এখন বেরোলাম, আধা ঘন্টার মতো হাঁটবো, ঘরে চলে যাব। কারণ কাজ করতে করতে অর্ধেক ব্যায়াম হয়েই যায়, আর অর্ধেকটা ধরো এই হাঁটা। তো এখন এই দেখো, আর ওরাও কিন্তু হাঁটছেই, কিন্তু ওরা এদিকে যাচ্ছে আর আমি এদিকে যাচ্ছি। আমি এদিক দিয়ে গিয়ে আর এদিকে রিটার্ন আসবো না, ওই দিক দিয়ে রিটার্ন চলে যাবো বাড়িতে। তো এই জন্য যাচ্ছি। আর এই রাস্তাটা আমার হাঁটতে ভীষণ ভালো লাগে, একদম নির্জন থাকে, লোকজন থাকে না বেশি, এই জন্য আমি এদিকটাই আসি। আর কত সাদা ফুল দেখো, প্লাস্টিক নিয়ে আসলে একটা ফুল নেওয়া যেত। দেখো কত ফুল, এদিকে আরও অনেক, দাঁড়াও দেখাই। এই যে অনেক ভর্তি ফুল। আর এদিকে কিন্তু শুধুই চা বাগান, একদম চা বাগান ভর্তি। আর ওইখানেও অনেক ফুল রয়েছে, তো একটুখানি কটা ফুল তুলে নেব। তো গাইজ এখন রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি দেখো, এই যে, আর একটা বড় সড়ো লাল টিপ পরেছি আজকে। আর এই টিপটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এই যে এখন চলো বাদবাকি কাজগুলো কমপ্লিট করি, তারপর কি কি করি পুরো দিন তোমরা দেখতে থাকো। ভাবলাম অনেকদিন শাড়ি পরি না, একটা শাড়ি পরি, সেই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। গরম যদিও হেভি লাগছে, দেখতেই পাচ্ছ আমাকে ঘেমে ঘুমে একদম আমি অস্থির অস্থির। আর তার সাথে ছোট টিপ খুঁজে পাচ্ছিলাম না, এই একটা বড় সড়ো লাল টিপ পরেছি। চলো দেখতে থাকো ব্লগটা। এখন আমি চলে এসেছি সোমার বাড়িতে। আর এখানে দেখো এই যে তিলক কেটে নিয়েছি, কারণ ওর বাড়িতে আজকে বৈষ্ণব সেবা, ইস্কন থেকে লোকজন আসবে, তারা কিন্তু এখানে ভোগ লাগাবে। এটা সোমার ইচ্ছাতেই হচ্ছে, ওর অনেক দিনের ইচ্ছে ছিল যে ওর নতুন ঘর বানানো হবে, গৃহপ্রবেশের আগে একটু গোপাল ভোগ লাগবে, তারপর গৃহপ্রবেশ হবে। মানে আগে গোপাল সেবা হয়ে তারপর নারায়ণ পূজা হবে, তারপরেও গৃহপ্রবেশ করবে। তো এদিকে দেখো এসে সবাই মিলে বসে পড়েছি সবজি বানাতে। আর এই যে তাজা তাজা কুমড়োর ডুগোগুলো এখন নিয়ে আসলো, ভাবলাম এটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো সবাই মিলে এখানে কিন্তু সবজি বানানো হচ্ছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই কী কী সবজি বানানো হলো আর কতটা বাকি রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো এই যে অনেক বানানো হয়েছে আর অনেক কিন্তু বাকিও রয়েছে, তো বাদ বাকিটাও সবাই মিলে বানাবো। চলো ওইদিকে দেখি।
সবজি বানানোর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রভুজিরা চলে এসেছিলো। এই যে দেখো এখানে সবাই রয়েছে, সমস্ত প্রভুরা চলে এসেছিলো ভাগবত গীতা সব নিয়ে। তো এখন সব এখানে সবাইকে যেটা আর কি আসার পর আরতি করে পা ধুয়ে তারপর গৃহপ্রবেশ করাতে হয় সেটাই হচ্ছিল, কিন্তু এই প্রভুজি না বললো যে পা ধোয়াতে হবে না, শুধু একটু আরতি করলেই হয়ে যাবে। তো ওভাবেই ভাগবত গীতাকে ঘরে নেওয়া হলো। এখন এদিকে ওনারা যে ভগবানের বিগ্রহটা নিয়ে এসছে, মানে একটা বিগ্রহ বলতে ওরকম না যে দেখতেই পাচ্ছ তোমরা, একটা ফটো ফ্রেমের মধ্যে ভগবানের সেটা ফটোটা নিয়ে এসছে, তো সেটাকেই এখানে প্রতিষ্ঠিত করা হলো। তো এবার এই যে তুলসী দেবীকেও রাখা হলো, সমস্ত কিছু রেডি করছে ওনারা নিজের হাতেই। আমরা মাত্র জোগালি হিসাবে একটুখানি যা চাচ্ছে চা একটু হাতের সামনে দিচ্ছি, বাকি বাদ কিন্তু আমাদেরকে কিছুই ছুঁতে ধরতে দিচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে সবজি বানাচ্ছে, এগুলো কিন্তু আমরা শুধুমাত্র ওদের সামনে নিয়ে দিতে পারবো, আর ধরতে পারবো না। আর এদিকে দেখো প্রভুজি এখন বসে গেছিলো একটু কীর্তন করতে, আর সবাই কত দর্শক দেখতে পাচ্ছ এখানে, কিন্তু আমাদের পাড়ার লোকজন নেই তেমন একটা। এই যে এদিকে চারজন রয়েছে বৃদ্ধ মহিলা, তার মধ্যে আমার শাশুড়ি মাও কিন্তু রয়েছে। দেখতে পেলে তোমরা আমার শাশুড়ি মা প্রথম তিলক কাটলো আজকে প্রথম 19 বছরের মধ্যে আমার শাশুড়ি মায়ের কপালে তিলক পড়তে দেখলাম। কোনোদিন কিন্তু উনি তিলক পরে না, আজকে প্রথম আমার শাশুড়ি মা তিলক পরলো। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমি একটু এইসব ব্যাপারগুলো মানে এই বৈষ্ণব সেবা, কীর্তন, ভজন, এগুলো মাতৃ সম্মেলন, এগুলো একটু বেশি ভালোবাসি। তো চলো তোমরা এখন পাঠ কীর্তন হবে সেটা তোমরা দেখতে থাকো, শোনো একটু তোমরাও গীতা ভাগবত পাঠ, তারপর আমি আবার পরে আসবো তোমাদের সাথে কথা।
যথাপয়, সর্পের বিষের নাই ওই হরিকথাগুলো হবে সর্পের বিষের নাই। এই জন্যে বলা আছে হরিকথা শুনে কেউ মরে আর হরিকথা শুনে কেউ তরে। কার মুখ থেকে হরিকথা শ্রবণ করছি, এটাই বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। শুকদেব গোস্বামীর কাছ থেকে। আচ্ছা, যিনি ভাগবত প্রণয়ন করলেন কে? কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। তার মুখে হরিকথা শ্রবণ করলে কি ফললাভ হবে না? কিন্তু এটা বললেন না এখানে, বললেন না এখানে বেশ সুখ বেশ মুখাবৃত দ্রব সংযুতম বললেন না। কার মুখে শ্রবণ করবেন? বলে সুখ মুখাবৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম। আচ্ছা, ফল মানুষ খায়, পিবতম মানে কি? পিয়া, পান করা। ফল মানুষ পান করে না খায় বলুন তো আগে? হ্যাঁ, ফল খায়। পান কি করে? লিকুইড, জল জাতীয় যে বস্তু সেটাকে মানুষ পান করে, পান করে। রসমালাই খাবেন।
গীতা ভাগবত পাঠ কীর্তন সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো, এদিকে ভোগারতিও হয়ে গেছে। তারপর আমরা এদিকে ভোগ দর্শন করে নিলাম সবাই মিলে। আপনাদেরকেও একটু ভোগ দর্শন করিয়ে দিলাম, দেখে নেন সবাই কেমন হয়েছে। মানে দারুণ লাগছিল ভোগ দর্শন করাও নাকি ভাগ্যের ব্যাপার। যতটা ভোগের প্রসাদ পাওয়া ভাগ্য লাগে ততটাই ভোগ দর্শন করতেও কিন্তু ভাগ্য লাগে। তো এই যে সবাই একটু দর্শন করে নেন, তারপর আমি বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো গাইস চলে আসলাম ওখান থেকে, বান্ধবীর বাড়ির থেকে, গৃহপ্রবেশের ওখান থেকে চলে এসেছি ঘরে। এসে সমস্ত কাজবাজ সারলাম, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় ধোয়া, কাচা, উঠানো, এদিকে বাসন ছিল এতগুলো, বাসনগুলো ধোয়া। ওর বাবা তো এখনও ডিউটিতেই রয়েছে, আসেনি। এখন বাজে 5টা 10। আর সায়ন গেছে স্কুলে, স্কুল থেকে চলে গেছে টিউশনে, কারণ এখনও তো স্কুলে নেই, স্কুল থেকে চলে গেছে টিউশনে। আর এদিকে দোকানটাও আমি পেতে এসেছি। ঘরের কাজগুলো শেষ, এখন গিয়ে দোকানে বসবো। তারপর আবার তো ধরো রাতেরটা বাকিই রয়ে গেছে, যতটুকু কাজ ছিল পুরোটা শেষ করে নিলাম বিকেলবেলার কাজটা। সকালবেলা একবার সেরে ধরে গেছি। ঠোঁটটা না কেমন টানছে জানি, তো যে একটুখানি ভেজলিন দিয়ে নিলাম। তো সকালবেলা বাড়ির সমস্ত সেরে ধরে পুজো টুজো দিয়ে গেছিলাম, এখন আবার এসে বাকিটা করলাম। মানে খাওয়া দাওয়া করেছে ওর বাবা, সায়ন, এইসব কিছু ধোয়া, জল ভরা, ঘর ঝাড়ু দেওয়া, জামা কাপড় তোলা সমস্ত শেষ। জামা কাপড় কেচেও দিয়েছি, চলো বাইরে দেখবে, চলো দিকটাতে দেখাই। যে এই জামা কাপড়গুলো পরে গেছিলাম আর ছাড়া ছিল ওর বাবার, সবই ধোয়া শেষ। এই যে এগুলো আমার পরা ছিল, এই যে শাড়ি, আর এই যে ওর বাবার এগুলো এখন এসে কাচলাম, কেচে টেচে দিয়ে এখন আবার দোকানে বসবো। মানে দোকানটা আগে খুলে তারপরে এসে ঘরের কাজগুলো সারলাম। এখন আবার দোকানে বসবো, উঠে আবার সায়ন আসলে সায়নকে নিয়ে আবার ওখানে যাবো, প্রসাদ, সায়ন প্রসাদ পাবে, তো সেই জন্য আমার না গেলে সায়ন আর যাবে না, তো ওকে নিয়ে আবার রাতেবেলা যাবো।